প্রতিদিন লবঙ্গ চিবোলে শরীরে ঘটে এই আশ্চর্য পরিবর্তনগুলি। লবঙ্গ একটি সুগন্ধি মশলা, যা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, শরীরের নানা উপকারেও আসে। প্রতিদিন অল্প পরিমাণে লবঙ্গ চিবোলে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে থাকা ইউজেনল গ্যাস, অম্বল ও পেট ফাঁপা দূর করতে সাহায্য করে। পাশাপাশি এটি হজম এনজাইমের নিঃসরণ বাড়িয়ে খাবার দ্রুত হজমে সহায়তা করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁত ও মাড়ি মজবুত করে, মুখের জীবাণু দূর করে এবং দুর্গন্ধ কমায়। প্রাচীনকাল থেকেই দাঁতের ব্যথা কমাতে লবঙ্গ তেল ব্যবহার করা হয়। এছাড়া লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও সংক্রমণ ও মরশুমি রোগের ঝুঁকি কমায়। এটি শ্বাসযন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, গলায় জমে থাকা কফ দূর করে ও কাশি প্রশমিত করে। ঠান্ডা লাগলে গরম জল ফুটিয়ে খেলে গলা ও শ্বাসযন্ত্রে উপকার পাওয়া যায়। তবে অতিরিক্ত লবঙ্গ খাওয়া ঠিক নয়, কারণ 1 থেকে 2টি লবঙ্গ যথেষ্ট শরীরকে সুস্থ রাখতে।